প্রতিদিন আপনাদের সাথে রান্নার ভিডিওগুলো শেয়ার করি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন। তিন বান্ধবী মিলে সকাল সকাল কোথায় গিয়েছি, কি কি করেছি, খাওয়া দাওয়া সব কিছুই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকালেই বেরিয়ে পড়েছি। আজকের ওয়েদারটাও ছিল খুবই সুন্দর, সকাল থেকে রোদ, একদমই ঠান্ডা ছিল না। আমাদের এখানে তো এখন নভেম্বর মাস, নভেম্বর মাসে নর্মালি অনেক ঠান্ডা থাকে, তবে এই বছর ঠান্ডাটা অনেক কম। লন্ডনের খুবই জনপ্রিয় একটা জায়গা, এটা হচ্ছে গ্রীন স্ট্রিট। যারা লন্ডনে থাকে সবাই এক নামে চিনি। এখানে যখন যাই মনেই হয় না যে আমি বিদেশে আছি, মনে হয় বাংলাদেশে আছি। ঢাকার কোনো মার্কেটে অলিগলিতে আমরা হাঁটছি। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাঙালি এই সবগুলোই বেশি। আর ওই টাইপের কাপড় চোপড়, খাবার দাবার সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এখানে লন্ডনে যাদের বিয়ে শাদী হয় এখান থেকে কিন্তু কেনাকাটা করে। এই যে দেখুন শাক সবজি সব কিছুই এখানে পাওয়া যায়। আমরা সবগুলো একটু একটু দেখে নিচ্ছি, তারপর আমরা কিনবো। প্রথমে আমরা কেনাকাটা করব না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আগে দেখব তারপর আমরা কেনাকাটা করব। কারণ আমরা তিনজনই বের হয়েছি, আমাদের সেরকম কোনো কেনাকাটার উদ্দেশ্যে বের হই নাই যে আজকে তিনজনে মিলে একটু ঘোরাফেরা করব, যদি পছন্দ হয় তাহলে কোনো কিছু কিনে নিব। পছন্দ হয় না বাঙালি মেয়েদের, মার্কেটে গেলেই কিন্তু পছন্দ না হলেও পছন্দ হয়ে যায়, কিনবো না বলেও কিন্তু অনেক কিছু কেনাকাটা হয়। তারপর আমরা একটা দোকানে ঢুকেছি, এটা হচ্ছে পাকিস্তানি একটা দোকান মশলার। এখানে সব ধরনের মশলা আপনার পাওয়া যায়, সবগুলো কিন্তু হোলসেলে বিক্রি করে। হোলসেলেও বিক্রি করলেও এখানে দামটা অনেক কম, প্যাকেট হিসাবে বিক্রি করে। আমরা এখান থেকে কিছু মশলা কিনে তারপর, এটা হচ্ছে মল বলে এটাকে, মলের ভিতরে ঢুকে গিয়েছি। এখানে আমরা একটু দেখছি বোরকা, এটা বোরকার একটা দোকান, সুন্দর সুন্দর বোরকাও এখানে সেল দিয়েছে। এখান থেকেই কিন্তু আমরা তিনজনেই অনেকগুলো কাপড় কিনে ফেলেছি, যদিও আমাদের উদ্দেশ্য ছিল না যে এগুলো কিনবো। তারপর কেনাকাটা করে আমরা চলে গিয়েছি একটা রেস্টুরেন্টে, হালকা পাতলা কিছু খাবো। আজকের দিনটা আলহামদুলিল্লাহ এত সুন্দর এবং মজা করে কাটিয়েছি। বাচ্চারা তো স্কুলে চলে গিয়েছে, ওদেরকে দিয়ে তারপরে কিন্তু আমরা মার্কেটে এসেছি। আমরা প্রথমেই অর্ডার করেছি মোমো, তারপর হচ্ছে ঝালমুড়ি। ঝালমুড়িটা কিন্তু কলিজা মাখিয়ে তারপর এটা ওরা দিয়েছে। খুবই মজা ছিল আজকের খাবারগুলো, সবাই মজা করে খেয়েছি। তারপর ফুচকা, তা দুই রকমের ফুচকা দিয়েছিলাম, নর্মাল একটা ফুচকা আর হচ্ছে আপনার দই ফুচকা। দই ফুচকাটা অনেক মজা ছিল। নর্মাল ফুচকাটা একটু ঝাল থাকার কারণে দই ফুচকাটা যখন লাস্টে খেয়েছি একদম মুখটা ঠান্ডা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ সবাই অনেক এনজয় করেছি আজকের দিনটা। আর কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যখন এই খাবারগুলো খাচ্ছিলাম মনে হচ্ছিল বাংলাদেশেই কোনো রেস্টুরেন্টে বসে খাবারগুলো খাচ্ছি। বিদেশে আসলে খাবারগুলো এত মজা না হলেও আমরা যখন হঠাৎ হঠাৎ এই খাবারগুলো বাইরে গিয়ে খাই তখন কিন্তু আমাদের কাছে ভালোই লাগে, মনে হয় বাংলাদেশে বসেই খাচ্ছি। বিদেশের খাবার দাবার তো বোঝেনি, বাঙালি যে খাবারগুলো সেগুলোই এখানে পাওয়া যায়, এটাই বা কম কিসের। আগে তো অনেক কিছু পাওয়া যেত না, এখন তো সব কিছুই যেহেতু পাওয়া যায়, মজা যেরকমই হোক তারপরেও তো পাচ্ছি, একটু মজা করে।